মাননীয় মুখ্যমন্ত্রী, জাস্টিস চাই আওয়াজ যখন সব জনতার বক্ষে, লিখছি একটা খোলা চিঠি সব মানুষের পক্ষে। জাস্টিস চাই, জাস্টিস চাই, কে দেবে জাস্টিস? প্রমাণ ছাড়া তো কঠিন বিচার, প্রমাণ তো প্রায় হাপিস। কারণ প্রথম থেকেই প্রমাণ মোছার কাজ সেরেছে পুলিশ। একটা সিভিক জেলে পুরে আপনি বানাতে চান পুলিশ। তড়িঘড়ি ইচ্ছা সিভিককে দাও ঝুলিয়ে ফাঁসি, ধনঞ্জয়ের স্টাইলে লুকো আসল যারা দোষী। ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার, তার জি করে কি জানাতে খুন হলো মেয়ে, উঠছে প্রশ্ন বারবার। কোন মাফিয়া বাঁচাতে এই গুলিয়ে দেবার ফন্দি? প্রশাসনিক পদ্ধতিতে সত্যি হচ্ছে বন্দি। শুরু থেকেই অস্বাভাবিক মৃত্যু বলে তড়িঘড়ি পোস্টমর্টমের খেলা। আজকেও প্রশ্ন উঠেছে, বিকালবেলার পর পোস্টমর্টম হয় না, আমি অনেক আগে লিখেছিলাম। শুরু থেকেই অস্বাভাবিক মৃত্যু বলে তড়িঘড়ি পোস্টমর্টমের খেলা, আত্মহত্যা ঘোষণা হলো যাতে না বেড়ে যায় বেলা, কারণ বাড়লে বেলা জানাজানি মানুষ যাবে ক্ষেপে। প্রমাণ করো, লোপাট করো প্রমাণ যত, সব কিছু দাও চেপে। মাননীয় মুখ্যমন্ত্রী, খুনের জায়গায় অস্বাভাবিক মৃত্যু বলে কি আড়ালের চেষ্টা? বিকেলের পর পোস্টমর্টম কোন নিয়মে কেসটা? এটা আমার অনেক আগে বলা, আজকে কোর্ট সেই প্রশ্ন তুলছে। আমাদের বেলা হয় না, ছটার পর পোস্টমর্টম করা যায় না। আচ্ছা, পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতাড়ি, তা কি লুকোতে এই মৃতা মেয়ের দেহ পৌঁছে গেল তার বাড়ি? দ্বিতীয়বারের পোস্টমর্টমে ছিল কিসের ভয়, কি বাঁচাতে মুখ্যমন্ত্রী আপনার পুলিশ করছিল নয় ছয়? তারপর পোস্টমর্টম বডি পৌঁছে গেল, গিয়ে দেখা গেল তৃণমূলের এমএলএ আর কাউন্সিলর দাঁড়িয়ে আছে তড়িঘড়ি দেহটাকে পুড়িয়ে দেওয়ার জন্য। জ্বলল মেয়ে, জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে, ওই শরীরের মধ্যে সব প্রমাণ ছিল, কতজন তাকে মেরেছে, আততায়ী কি কিভাবে মেরেছে, শরীরে কিসের কিসের আঘাতের চিহ্ন সব, কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়ে গেল। জ্বলল মেয়ে, জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে, ছাই হলো সব প্রমাণ যত, জাস্টিস হবেটা কি দিয়ে?
এবার আপনি জানেন কেল্লা ফতে গুলোচ্ছে জাস্টিস, আর যেটুকু প্রমাণ আছে তাও হোক পিস পিস, তাই তো চলছে। যে ডাক্তাররা দেখতে গেছিল সকালবেলা ভোরবেলা পৌঁছে গিয়েছিল, সন্দীপের ঘনিষ্ঠ ডাক্তাররা মার্ডারের সকালবেলা স্বাস্থ্য দপ্তর মুখ্যমন্ত্রী চিঠি দিচ্ছেন, ওরা নাকি কুচকাওয়াজের প্র্যাকটিসের জন্য বিভিন্ন জায়গায় দূর থেকে আরজি করে পৌঁছেছে। কে আততায়ী কে খুনি আপনারা বুঝতে পারছেন না? পিডাব্লিউডি দিয়ে শুরু ঘর ভাঙবার কাজ, সিবিআই যদি ঘরে ঢোকে তাহলে পড়বে মাথায় বাজ, প্রমাণ লোপাট করে দাও। মাননীয় মুখ্যমন্ত্রী, কি তা কিসের তাড়া এসব কাজে আপনি এত মেতে? কিসের কারণে এসব কাজে আপনি এত মেতে? প্রমাণ লোপাট করার খেলায় এইভাবে কেউ যেতে? তা কিসের নেশায় এই সন্দীপকে বানান প্রিন্সিপাল, ওই পাপিকে করতে আড়াল, এখন নিজেই তো টালমাটাল। তা কোন চালকলাটা পৌঁছে দিত আপনার প্রিয় সন্দীপ সোনা? এই ঘটনা ঘটবার পর আপনি আপনার পুলিশ দিয়ে তাকে গ্রেপ্তার করলেন না, উল্টে প্রমোশনাল ট্রান্সফার দিলেন বারবার, মানুষ কিচ্ছু বলেনি। কোন চাল কলাটা পৌঁছে দিত এই সন্দীপ সোনা? নাকি এত দিত থরে থরে যাবেই না তো গোনা? মুখ্যমন্ত্রী, মা মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে, তাকিয়ে দেখুন কতটা রাগ তাদের চোখে মুখে। শুধু আরজি করের ঘটনা নয় মুখ্যমন্ত্রী, শুনুন, বছর বছর পাপের হিসেব চাইছে ওরা, দেখুন। ওরা জাস্টিস চায়, ওরা জাস্টিস চায় সব ঘটনার, এই রাজ্যেতে রোজ যা ঘটে, আরজি করের সলতে দিয়ে ক্ষোভের বোমটা ফাটে। আপনি ভুলে গেলেন মুখ্যমন্ত্রী, আপনি ভুলে গেলেন সিঙ্গুর বা নন্দীগ্রাম। শুধু ওই একটা ঘটনাই কি কেবল মুছিয়েছিল বাম? আপনি ভালোই জানেন আপনি নিজে এই সিঙ্গুর নন্দীগ্রামও ছিল সলতে, ক্ষোভের বারুদ জমা ছিল, বদলটা চাই বলতে। মাননীয় মুখ্যমন্ত্রী, এসব জেনেও ক্রমাগত তবু করছেন কেন পাপ? বারবার মিথ্যে কথা বলছেন, মিডিয়ায় আসছেন মিথ্যে কথা বলছেন, বাবা মা সন্তানহারা বাবা মাকে মিথ্যেবাদী আপনার দলকে দিয়ে আপনি বলিয়ে দিচ্ছেন, পুলিশ দিয়ে প্রতিবাদীদের মুখ বন্ধ করছেন, প্রেস মিট করে মিথ্যে কথা বলছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, এসব জেনেও ক্রমাগত করছেন কেন পাপ? প্রমাণ লোপাট করতে গিয়ে রাখছেন তো নিজের ছাপ। আন্দোলনকে গুলিয়ে দিতে তা ওই আরজি করে হামলা, সবাই জানে সব আপনার লোক, করুন এবার মামলা। শান্তিপ্রিয় মায়েরা বোনেরা ভদ্রলোকেরা যে মিছিল করছিল সেখানে হাফ প্যান্ট আর লুঙ্গি পরা কেউ ছিল না, তারা ঢুকে পড়লো আরজি করে, আপনার পুলিশ ওই সময় সরে গেল, থার্ড ফ্লোরকে গুলিয়ে ফেললো, তিনতলা বলে ভাঙচুর করলো, বেঁচে গেল চারতলাটা।
সেদিন চারতলাতে ভাঙচুরাতে প্ল্যানিং প্রমাণ ধ্বংস, কিন্তু তাণ্ডব হলো তিনতলাতে। ইস, অশিক্ষিতর বংশ। পড়াশোনা শেখাবেন তো, শেখাবেন কি করে? ভুয়ো টিচার দিয়ে দিয়েছেন, আট হাজার স্কুল আপনি তুলে দিয়েছেন, ওরমই তৈরি হচ্ছে। বাঁচতে গিয়ে দোষ চাপাচ্ছেন এখন দায়ী নাকি রামবাম, বিজেপি আর সিপিএম দোষ দিচ্ছেন। বাঁচতে গিয়ে দোষ চাপালেন, দায়ী নাকি রামবাম, তা কোন ছকেতে দায় এড়াবেন? ঝরছে তো আপনার কাল ঘাম। ফের মৃত্যু কেনার দর দশ দর কষলেন, মেয়ের দাম নাকি দশ লাখ। হ্যাঁ, পুলিশ পাঠিয়েছিলেন, আর আপনি নিজে মঞ্চ থেকে বলেছিলেন। ফের মৃত্যু কেনার দর কষলেন, মেয়ের দাম নাকি দশ লাখ, যেন আলী বাবার চল্লিশ চোর বলছে চিচিং ফাঁক। ফাঁসি বুঝে করেন মিছিল হে মুখ্যমন্ত্রী, সবার সামনে প্রমাণ দিলেন আপনি ষড়যন্ত্রী। আপনি মিছিল করছেন আপনার অপদার্থ মুখ্যমন্ত্রিত্বের বিরুদ্ধে, আপনি মিছিল করছেন আপনার অপদার্থ জাস্টিস দিতে না পারা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আর স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে। আরে আপনি, আরে পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী আপনি হলেন নিজে, নিজের বিরুদ্ধে নিজেই মিছিল আপনি করেন কি যে? জাস্টিস চাই, জাস্টিস চাই, হ্যাঁ রোজ নিজেকে বলুন, প্রমাণ লোপাট আপনি করান, এবার স্বীকার করুন। ও হ্যাঁ, এখান থেকে বিদায় নিয়ে যাওয়ার আগে ওই পাখিকে সঙ্গী করুন আপনার পোষা দোয়েল। আরে প্রমাণ লোপাট যার নির্দেশে কমিশনার বিনীত গোয়েল, আরজি করে ছাত্ররা বলে দিয়েছে প্রমাণ লোপাট এই করেছে, আমিও আগে বলে দিয়েছি, সরান। মুখ্যমন্ত্রী পড়ছে মনে আরজি করে কয়েক বছর আগে ডাক্তার পৌলমী যে মারা গেলেন, স্মৃতিতে কি জাগে? সেটা হত্যা নাকি আত্মহত্যা জানেন পুলিশ মন্ত্রী? আরজি করকে নরক বানাও কে চান ষড়যন্ত্রী? জানি আপনি তাল ঠুকছেন, পরিস্থিতি হোক ঠান্ডা, কদিন পরে এই পুজোতে ঝিমিয়ে গেলেই আপনি ফের চালাবেন ডান্ডা, সবাই জানে। মাননীয় মুখ্যমন্ত্রী, জ্বলছে এখন সবার বুকে এ আগুন নেভা বড় শক্ত, বঙ্গবাসী চোরেদের নয় প্রতিবাদের ভক্ত। যাকে অনেক হলো সত্যি কথা, হয়তো শুনতে তেতো, তবে শেষ লাইনের শেষ কথাটা বলছি একটু থতমত। আজ ধরে নিন মুখ্যমন্ত্রী, ওই মেয়েটা আপনার বাড়ির মেয়ে, ঘুমিয়ে গেলেও মেয়েটা আছে শুধু আপনার দিকেই চেয়ে। করতে পারবেন জাস্টিস চাই আওয়াজ তুলে, আর ওই নাটক করা মিছিল? আচ্ছা, এভাবে কি টপকানো যায় এত পাপের পাঁচিল? হে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, অন্তত আজ সত্যের পথে থাকুন, মুখ্য থেকে মূর্খকে আজ দাঁড়ি পাল্লায় মাপুন, দাঁড়ি পাল্লায় মাপুন।